এই এটা ভাঙ বাদ দে, কিস্তি দে তোর তো আমার মান সম্মান সাথে বুঝলি না?
ভাই তুমি বুঝো না, আমার উঠবো না, উঠবো না, বাসি খালি গগাইতাছো, খালি গগাইতাছো।
হ্যাঁ না
কিস্তি কিছু না, আমি না করছি যে কিস্তি দেব না স্যার, আপনি বুঝেন না, মানুষের বিপদ আপনি বুঝেন না।
কিরে কিস্তি আলা না? আব্বার যাই বলতে হইব তো।
কি হয়েছে?
বাবা কিস্তি আলা আইতাছে, কিস্তি আলা।
হ্যাঁ হ্যাঁ, আই বলছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আই বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলাও।
মাছ মানে যা করছিল। হ্যাঁ, আমি যে ঘরত আছি এই কথা কবি না।
হ্যাঁ তাড়াতাড়ি বলাও।
এই গেন্দা কোস না কবি না, আমি যে ঘরত আছি কবি না, দিয়ে মারি দিলাম।
যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
গেলে একজনের কিছু তো ভালাই পাই, শান্তি লাগে, কিন্তু আরেকজনেরটাই সমস্যা। খাইরুলি বেশি বেতাল করে। এ- এরম পিছলে লোক থাহে, হ্যাঁ, এত পিছলে লোক নিয়ে চাকরি বাকরি করা খুব মুশকিল।
যাই শালাকে তুমি আই. ও হারাইছে।
ও, দেন কিস্তি দেন, আপনার কিস্তি দিয়ে শান্তি পাই, আপনার কিস্তি দিয়ে শান্তি পাই।
আমি তো
এই খাইরুল যে পিছলে করে এর দেবেন আজকে আবার কোনটা করে আল্লাহ জানে।
আচ্ছা ধরুন ধরুন।
আপনার কিস্তিটা খুব সুন্দর ভাবেই পাই, অন্যান্য মানুষের সাথে ভালো পাই। আপনার বিপরীতে হইলো আপনার ভাই, এই এর জ্বালায় আমি চাকরি করেও শান্তি পাইলাম না। ঠিক আছে, আমি যে আজকে আল্লাহ কোনটাই করে কিস্তি দেয় কি নাই দেয়, আমার গাড়ি তো নেই পুরেন না না কি।
এই খারুল আছে ভাই, এই খারুল খারুল খারুল,
তবে ডাকলে উঠবো না, চলো চলো যাই। ওই
এই বাচ্চা তোর বাপ কই? এই কিস্তি দেয় না দা?
আব্বা তো আব্বা তো বাইক নাই, কইমেন গেছে। হারাইছে স্যার, বহেন বহেন বহেন।
তুমি তো তোমার ভাই ডাকবো, আজকে কিস্তি না নিয়ে আমি আজকে যাইতাছি না। কিস্তি
কইমেন গেছে, বাইক তো নাই। বহেন আগে বহেন বহেন
যেভাবে হোক, যেভাবে হোক, দেখো, বাড়ি আছে, বাড়িতে আছে, আমি জানি বাড়িতে আছে।
বহেন বহেন
হ্যাঁ, তুমি কিস্তি আজকে কিস্তি ছাড়া আমি বাড়ি যাব না। কিস্তি না পাইলে আমার আজকে এই বাড়ির থেকে উঠবো না আমি, কিস্তি দিতেই হবে। ডাক দাও।
আগে বহেন। কইমেন গেল এখন কই তো নেবেন পাই আমি।
হ্যাঁ, আজকে সারাদিনে সারাদিনে বসেই থাকবো, যতক্ষণ পর্যন্ত কিস্তি না দিব ততক্ষণ পর্যন্ত আমি বসে থাকবো, ঠিক আছে?
এই তোর বাপ কই? যাও যাও কোনো করে যাও যাও যাও
এই যেটা যে আমি খুঁজে নেই দেই কই যাই।
যাও।
আল্লাহ গো, আমি তো অন্তিক ঠিকই করে থইলাম যে আব্বা খুঁজে নেই গে। আব্বা তো ঘরের মধ্যে বয় থইলাম। আব্বা যে খানিক পর পর এবারে কাছে, তাহলে অন্তি কিস্তি আলাদা তো টের পেয়ে যাবো গা। হাই গে, আমি আর অন্তি যার পাম না, আমি অন্তি গেলে এখন সরম পাম, আমি যাই গে। হাই গে।
দেখেন আপনার বাইশের কারবারটা, এই যে বাপ এক যে খুজুর গেল আর আমার নাম আছে
এই কি বলালি নাকি?
বাপ গুণ, এই তো পোলা পোলা তো ওই সিস্টেমই পলাইছে। আর আমি এই যে পাঁচ ছয় ঘন্টা ধরে যে বইয়া আছি, আমার তো চাকরি আছে।
না না বিপদ।
হ্যাঁ, আমি যত পাঁচ ছয় ঘন্টাকে পাঁচ ছয় দিন বই থাকলেও আমি আজকে কিস্তি নিয়ে যাবো, ঠিক আছে? আর আর খোঁজ নিয়ে দিয়ে না, ভালো করে খোঁজ নিয়ে দিয়ে কিস্তি আমার নেওয়া হয় না।
ভাই আজকে না ভাঙ্গা, কালকে কইল না খালি না সকালে কিস্তি দিয়ে যাবো।
না না, কোনোদিনও সম্ভব না, আমার চাকরি থাকতেছে না কিস্তি না নিয়ে গেলে। কিন্তু আমার ভাই ওর মধ্যে কাছে কারবারটা দেখছেন, বাপ এক বাটপার, পোলা এক বাটপার। পোলা কখন গেছে গা? পাঁচ ঘন্টা আগে কইছে যে আমি ডাইনি আইতেছি। পোলার কারবারটা দেখছেন,
ঘর তো বন্ধ।
ঘরের মধ্যে দেন, ঘরের মধ্যে আছে, ডাক দেন, তাহলে ডাক দেন, ডাক দেন।
হ্যাঁ খারুল খারুল মামলা কি চায় না কিছু না থাকে।
কিরম পাঁচির পাঁচি, কিরকম বাটপারের বাটপার, বাপ পোলা দুইটা সমান বাটপার, ঘরের মধ্যে থাইকে হ্যাঁ আর কিস্তি দেয় না। আমি পাঁচ ছয় ঘন্টা ধরে বয়ে আছি। হ্যাঁ,
এই খারুল বাড়াবি হ্যাঁ সকল একটু হ্যাঁ বাড়াবি কিছু না থাকে।
কি হয়েছে ভাই? কি হয়েছে? আমার ফের অন্য বেদনা, দুদিন ধরে কামও যাওয়ার পাই নেই ভাই। আর কাশ, সেই কাশ। ও স্যার আইছে। আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছে?
এই ঘরের মধ্যে শুয়ে আছেন আপনি, আর আমি পাঁচটা ছয়টা ঘন্টা ধরে বয়ে আছি।
জ্বর জ্বর, আমি আপনার রোগের কথা গুলো কই, জ্বর পাতলা বাহে না, আর গ্যাস্ট্রিকের বেদনা খালি পর পর সিরিক দিয়ে সিরিক দিয়ে উঠে, কুলিয়ার পাইনে কুমোরের বেদনা।
হ্যাঁ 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 হ্যাঁ,
নদী অনেক গেছিলাম মাছ মারবে, মাছও বসি তাই ঠুট দিয়ে আদার খাইয়া জায়গা ধরে না।
এই এটা ভাঙ বাদ দে, কিস্তি দিয়ে চলতো না আমার মান সম্মান সাথে বুঝলি না?
ভাই তুমি বুঝো না, আমার অসুখ আর অসুখের বাসি নেই, খালি গগাইতাছো খালি গগাইতাছো।
হ্যাঁ না
কিস্তি কিছু না, আমি না করছি যে কিস্তি দেব না স্যার, আপনি বুঝেন না, মানুষের বিপদ আপনি বুঝেন না।
ঠিক আছে, বিপদ আপদ বলবেন। আমি পাঁচটা ছয়টা ঘন্টা ধরে যে বয়ে আছি, আপনার পোলাও কয়ে গেল যে আমি ডাহি নিয়ে গেছি, আপনি ঘরের মধ্যে আমি জানি না, তাইলে তখনই আমারে কবেন না যে
আমার ভাই পেয়েছে, ভাই ভালা মারবো বলাইছি।
ওই জন্য তো মারলো না। আপনি তখনই আইলে আই কইলেন যে আমার আপনি কিস্তি কবে দিবেন?
কালকে দিয়ে দেবো স্যার, ভাই কালকে দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো স্যার।
কালকে দিব।
ওই যে ওই বাড়ি কামলা দিয়েছিলাম বুঝছেন, চেহারা আজকে দেওয়ার কথা ছিল, দেয় নাই, কালকে দিয়ে দিব। কালকে দিলে নিয়ে আইলে ঘর মধ্যে থই দিমু, আপনি খালি খপ করে আয় খপ করে এনে যাবেন না, দেরি করবেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে দিবেন।
হ্যাঁ কালকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে যাই, এই তাহলে তো এই পেরেশানিটা করে না দরকার আছে, গেলাম।
আচ্ছা আমি অসুস্থ গো, অসুস্থ দিয়ে ঘরে শুয়ে আছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দিয়ে দিবো ভাই, দিয়ে দিবো।
বেশ।
কিস্তি খান লাগবো না, কিস্তি দেই র। কালকে একদিন বাদে আমি পুরুষ যমুনা নদীর ঢল নামছে মাছ মারার যাবো। আমার ওই যে মাছের নেশা, এক মাসের মধ্যে আমি আর বাইতে আইতাছি না। আর ভাইজি ধার দে আইলো, ভাই দিব নি কিস্তি, আই আইরা সুদন খাবো ভাই, আমি কিছুই না, আমি এলা অভিনয় দিয়ে আইলাম, ঠিক আছে না? এ।